খুলনা সোনাডাঙ্গা আবাসিকের ময়ূরী পার্কের একটা ভিডিও আপনাদের মাঝে নিয়ে আসলাম। আসসালামু আলাইকুম, কেমন আছেন বন্ধুরা? আশা করছি সবাই ভালো আছেন। আমিও আমার পরিবার আলহামদুলিল্লাহ ভালোই আছি। এই জায়গাটা হচ্ছে আমাদের খুলনাতে একটা আবাসিক এলাকা, আবার পার্কও বলা চলে। এটা হচ্ছে সোনাডাঙ্গা আবাসিক ময়ূরী পার্ক বলে আর কি। এই জায়গাটার নাম ময়ূরী পার্ক। এখানে হচ্ছে অনেক প্লট আকারে জমি বিক্রি হয়, সাথে এখানে যারা বসবাস করবে তাদের জন্য একটা পার্কের ব্যবস্থা করা হয়েছে, লেকের ব্যবস্থা করা হয়েছে। এটা সাধারণ পাবলিকের জন্য উন্মুক্ত, টিকিট সিস্টেম করে নাই, এখনও করে নাই, পরে হয়তো করবে। কিন্তু মাশাআল্লাহ এটা অনেক সুন্দর জায়গা। আমি এর আগে আরও অনেকবার গিয়েছি এখানে। আমার মেয়েও এখানে সকালবেলা হাঁটতে যেত আমাদের সঙ্গে আগে। এখন তো আমি খুলনায় থাকি না, তাই যাওয়া হয় না। এবার অনেক দিন পরে খুলনা গিয়েছি, গিয়েই এখানে একটু বেড়াতে গিয়েছিলাম। কেমন হয়েছে জানাবেন।